আবু হানিফা রহমতুল্লা আলের জমানায় একজন স্ত্রীকে বলছিল তুমি যদি চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তালাক চাঁদের চেয়ে সুন্দরী যদি না হও তাহলে কি তালাক মহিলা প্রেশান হয়ে গেছে খুঁজতে খুঁজতে আবু হানিফা আলাইকে জিজ্ঞাস করছে বলছে তালাক হয় নাই সে তো ভাবছিল হয়ে গেছে আমি কি চাঁদের চেয়ে সুন্দরী হতে পারবো চাঁদ তো চাঁদই ঠিক না জ্যোৎসনা তো জ্যোৎস্না ঠিক না হম আবার বহুত মহিলার নামও জ্যোৎস্না আছে ওটা মনে করেন না চাঁদের জ্যোৎস্না চাঁদের আলো তো চাঁদের আলোই ঠিক না আওয়াজ না আওয়াজ না বিলকুল মনোযোগ দিয়ে শুনতে হবে হট্টগোল না তাইলে কিন্তু আগেই বলছি কথা দিলে গাদবে কাঁদবে যেটা বুঝাইতেছিলাম যখন আবু বলছেন বসে তালাক হয় নাই বলছে কেন তুই তাদের চেয়ে কেন সমগ্র সৃষ্টির চেয়েও তুই সুন্দরী তা আল্লাহ বলতেছে ঠিক না মানুষ যে হতে পারলাম এটা আল্লাহর একান্ত দয়া একান্ত রহমত একক ভালোবাসা আল্লাহর ভালোবাসা কিন্তু মানুষ দুনিয়াতে ভালোবাসা পাওয়ার জন্য কি না করে ঠিক না না পাইলে বিষ পর্যন্ত খায় ঠিক না কি নাই মনে হয় বন্দরে এরকম কোন স্মৃতি নাই ঠিক না মানুষ মানুষের ভালোবাসা পাওয়ার জন্য যান পর্যন্ত দিতে চায় ঠিক না সারাদিন পিছে পিছে ঘুরতে থাকে আমরা তো দেখি ভালোবাসা পাওয়ার জন্য বাইঙ্গেই বলে ফেলি নৈকট্য পাওয়ার জন্য নমিনেশন পাওয়ার জন্য সারা দিন এত জোপে যদি এতবার আল্লাহ জপত তো সারাটা জগতে উঠায় আল্লাহ ওকে দিয়া দিত ল আল্লাহর তো ওয়াদাও আছে আল্লাহর তো ওয়াদাও আছে মাল্লাহুল মাউলা ফালাহুল কুল আল্লাহ যার সবকিছু তার আল্লাহ অঙ্গীকার আল্লাহ যার সবকিছু তার যদি সবকিছু তারই না হইত তাহলে শাহজালাল রহমতুল্লাহ এই জায় নামাজ বিছা সুরমা পাড়ইল কি করে নদীর তো ধর্ম হইল যেটা রাখবেন ওটাকে বিজাবে নৌকা ছাড়া পা দিলে ডুববে এটাই তো নদীর ধর্ম ঠিক না কি উনি কি ডুবছিলেন জায়নামাজ বিচ্ছিল তাও তো বিজে নাই তাহলে তা আল্লাহর কথাই সত্য মাল্লাহুল মাওলা ফালাহুল কুল আল্লাহ যার সব কিছু তার আকাশ তার জমিনও তার পাহাড়ও তার পর্বত তার সমুদ্র তার মহাসমুদ্র তার এটার প্রমাণ আছে প্রমাণ যদি না থাকতো তাহলে আপনাকে আমি বলি প্রমাণ যদি না থাকতো তাহলে সাতাশ কিলোমিটার সমুদ্রের উপরে গোড়া দৌড়াইলো কি করে এখনো তো চিহ্ন রাখা আছে বাহারাইন যেদিন স্বাধীন করেন সাহাবাহরাম সেদিন সাতাশ কিলোমিটার তো সমুদ্রের উপর দিয়ে গোড়া দৌড়াইয়া গেল প্রমাণের চিহ্ন তো এখনো রাখা আছে হাজারো প্রমাণ রাখা আছে নইলে তিন হাজার কিলোমিটার দূর যে যুগের মানুষকে বর্তমান প্রযুক্তির কথা বললে কি বলতো সিদা পাবনা নেওয়া যাও ঠিক না ওই যুগে তিন হাজার কিলোমিটার দূরে মেম্বরে দাঁড়ায় কি করে পাহাড় দেখায় দিল সারিয়া তালজাবাল সারিয়া পাহাড় সামলা এখনো তো ওই পাহাড়ের গায়ে সাইনবোর্ড টানানো আছে যেটা ওই পাহাড় যেটা মদিনার থেকে উমর তালা আনহু এই জুমার দিনে মেম্বরে দাঁড়ায়ার সেনাপতিকে দেখা দিছিলেন সামলা পাহাড় বুঝা গেল ওই আল্লাহ মানুষ মানুষের নৈকট্য পাওয়ার জন্য সারা দিন রাত জপতে থাকে ঠিক না কি পিছে পিছে ঘুরতে থাকে কি বলেন এমন কি হুমকি ধুমকিও দিতে থাকেন যে জান দিয়া দিমু কিন্তু যুবক ঘরে জিজ্ঞাসা করেন ওরা কি মেসেজই না না লেখে যত ধরনের মেসেজ আছে সব লেখে ঠিক না কি যেন একবার লেখা দেয় আই ডট ইউ ঠিক না ভালোবাসা পাওয়ার জন্য ওই ভালোবাসা দ্বারা আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন কে ভালোবাসছে কে আল্লাহ আল্লাহ ভালোবাসছে দলের চেয়ারপারসন ভালোবাসলে ওর খুশির অন্ত থাকে না ঠিক না আর আমাদের ভিতরে তো কোনো খুশি নেই যে আল্লাহ আমাকে ভালোবাসছে আছে আজ পর্যন্ত কাউকে ফুল দিছেন এই কথার উপরে না একটা মিষ্টি খাওয়াইছেন কাউকে যদি জিজ্ঞাসা করে মিষ্টিটা কেন খাওয়াইলা আল্লাহ যে আমাকে ভালোবাসা মানুষ বানাইছে এই খুশিতে তোকে একটা মিষ্টি খাওয়াইলাম এই মজময় তো কেউ নাই যে একটা মিষ্টি খাওয়াইছেন বা এক কেজি মিষ্টি কিনছেন যদি মিষ্টি কিনেন কেন বলে এই খুশিতে কিনি আল্লাহ যে আমাকে ভালোবাসা মানুষ বানাইছেন আমার কথা অযৌক্তিক হইলে বলেন যুক্তি আছে না নাই আল্লাহ আমাদের উপরে দয়া করছেন ভালোবাসছেন মানুষ দয়া শুধু মানুষ বানায় ছেড়া দেন নাই আবারও দয়া করছেন আবারও স্নেহ আবারও মায়া আবারও মমতা আবারও ভালোবাসা আবারও প্রেম আবারও প্রীতি আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে এটা তো প্রথমটার চেয়ে আরো বেশি ভালোবাসা মানুষ তো সব জায়গায় আছে ঠিক না কি মানেও আবার নাও মানে এরকম তো আছে এরকম তো মানুষ আছে আল্লাহকেই স্বীকার করে না হ্যাঁ অথচ যিনি জন্ম দিলেন অস্তিত্ব দিলেন ওনাকে স্বীকার করে না আমাদেরকে তো আরো এক হাত বাইরা ভালোবাসছেন এক হাত বললে ভুল হবে না জানি কতটুক আগায়া আমাদেরকে ভালোবাসছেন যে মুসলমানের গড়ে জন্ম দিছেন হ্যাঁ হ্যাঁ উচিত ছিল সারাদিন মিষ্টি বিতরণ করা উচিত ছিল সারাদিন মানুষকে ফুল দেওয়া যদি কয় কেন এত মিষ্টি ডেলি খাওয়াও কয় মুসলমানের ঘরে আল্লাহ ভালোবাসা অস্তিত্ব দিছে প্রথম ভালোবাসাই তো অবর্ণনীয় ছিল মানুষ হিসাবে অস্তিত্ব সৃষ্টির সেরা তার উপরে সোহাগা ডাইলা দিছেন মুসলমানের ঘরে অস্তিত্ব এর চু বেশি ভালোবাসা আরো উপরে নিয়ে গেছেন যার পরে আর নাই পাত্রে কিচ্ছু নাই তারপরে আর পাত্রে কিছু তারপরে আর পাত্রে কিছু আরে ভালো মতে কিন্তু তারপরে আর পাত্রে কিছু উম্মতে মোহাম্মদ বানাই দিছে পাত্রটাই পুরা উঠে দিয়া দিছেন কেননা আমাদের পরে কোনো উন্মত নাই আমাদের নবীজির পরে নবী নাই আছে নাকি বিশ্বাস করেন তো আমাদের নবীর পরে কোনো আমাদের পরে কোনো উম্মত নাই ঠিক না তাহলে পাত্র রাইখা করবেন তো করবেন কি ভালোবাসার পাত্র কার জন্য রাখবেন মা যখন দেখে আর কেউ নাই তো পাতিলটা নিয়েই তো বসে ঠিক না কি বাবরচি যখন দেখে যে সবার খাওয়া শেষ তো ও শেষমেশ কিনিয়া বসে পাতিলটা নিয়েই তো বসে আমাদের পরে তো কেউ নাই কোনো সৃষ্টি নাই আমরাই শেষ তো ভালোবাসারটা কার জন্য রাখবেন কার জন্য ধর্মিয়া কার জন্য আর রাখবেন পুরাটাই আমাদেরকে দেয়া বোঝা গেল যার পরে আর ভালোবাসার কিছু আসলে পুরাটাই তো আমরা জানি না শিখি না পড়ি না অ্যানালাইসিস করি না করলে আমার কথায় যেটা বুঝেইতেছিলাম তাহলে বুঝে আসতো তাহলে আমার সমাজের চিত্র এরকম হতো না